এটাই কিন্তু সেই মিশ্রণ সার, যে মিশ্রণ সারটা আমার পুরো বাগানে দেওয়া চলছে। কিভাবে দিচ্ছি সেটা আপনাদের তো দেখাবোই অবশ্যই, আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই সারটা কিভাবে উল্টে উল্টে আমি আট দশ দিন ধরে কিন্তু গরম, এর যে গরম ভাবটা, এতে যেহেতু নিম পিঁড়ি থাকছে, সরষা পিঁড়ি থাকছে, সরষা পিঁড়ির একটা গরম ভাব থাকে, সেই গরম ভাবটা উল্টে উল্টে সাত আট দিন উল্টানোর পরে যে গরম ভাবটা কেটে যাওয়ার পরেই কিন্তু আমি ওই বাগানে সারটা প্রয়োগ করব। আর সেই সার যদি আমি তার আগে দিয়ে দিই গাছের গোড়ার ক্ষতি হতে পারে। সেই জন্য আপনারা কিন্তু পুরোটাই দেখুন, আগে কিভাবে দেখবে, মানে কিভাবে তৈরি করবেন সারটা। যদি এই সারটা ঠিকঠাকভাবে না তৈরি করতে পারেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য আপনারা এই যে মিশ্রণটা কিভাবে উল্টে দিচ্ছে বা কি করছে আমি পুরো নিচে দিয়ে দিচ্ছি। চলুন এবার আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে এই সারটা তৈরি করবেন, কি কি সার দিচ্ছি না দিচ্ছি সেগুলো কিন্তু আপনারা দেখতে থাকুন। আর পরপর দেখবেন যে আমি এখানে কিন্তু থাইমেট দিয়েছি, নিম পিঁড়ি দিয়েছি, সাদা পিঁড়ি দিয়েছি এবং নিম খৈল দিয়েছি, আর তার সঙ্গে আছে হাড় কুচি, শিং কুচি, এগুলো কিন্তু দিয়ে এই মিশ্রণটাকে রেডি করেছি।
ঠিক আছে। ও ই তো শিং কুচি তো গরু আর এর শিং চুরিয়া এইটা তৈরি।
আর এই মিশ্রণটাকে আমি পাঁচ ছ দিন ধরেই কিন্তু পুরো কি বলবো উল্টে উল্টে গরম ভাবটা কিন্তু নষ্ট করে দিয়েছি।
গরু আর মহিষের শিং চুরিয়া।
দেখুন এভাবে কিন্তু পুরো সারগুলোকে আপনারা মিক্স করে নেবেন, নিলে যে গরম ভাবটা কেটে যাবে। আর এই সময় কুয়াশা থাকে, আপনারা দুদিন পেপার চাপা দিয়ে রেখে দিলেন, তারপরে পেপারটাকে খুলে দিলে দেখবেন একটা গরম ভাব বেরোচ্ছে।
একটু মিক্সড করে নেবো নি আগে, তাহলে ছাড়ো।
সেই গরম ভাবটা যাতে না নষ্ট, মানে নষ্ট হয়ে যায়, না নয় বলা ভুল হলো আমার, যাতে নষ্ট হয়ে যায় তার জন্য কিন্তু ওভাবে মিক্সড করে করে রাখবেন।
হ্যাঁ
আপাতত চার পাঁচ দিন মিক্সড করে রাখার পরে পেপারটা কিন্তু খুলে দেবেন। দেওয়ার পরে সারটাকে মিক্সড করেই এভাবে আপনারা নিয়ে প্রত্যেকটা গাছে হাফ গামলা করে দিয়ে দেবেন।
দেখ প্যাকেটটা দেখাও ভাই।
হাফ গামলা বলতে প্রায় দশ কেজি। এখানে কিন্তু জৈব পিলারে আমার চারটেতে গাছ আছে, সেই গাছ প্রতি আড়াই কিলো করে মোট সার, গোবর এবং জৈব সার মিশিয়ে যেটা পড়বে যেন আড়াই কিলো করে হয়।
ঠিক আছে লো দাও দাও।
আর আপনাদের যেহেতু যদি টবে লাগান তখন কিন্তু অবশ্যই একটা একটা টবের পেছনেও আড়াই কিলো করে মাপ দেবেন, আর একটু বেশি পরিমাণ টবের জন্য। আর মাটিতে যেহেতু মাটির একটা নিজস্বতা সার থাকে, সেই জন্য আমি আড়াই কিলো করে দিলেই হয়ে যাবে। এভাবে মিশ্রণটা করে নেওয়ার পরেই কিন্তু গাছের মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন পুরো বাগানটাতে কিন্তু এভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন আমি পিলার পিলার যেহেতু আমি পিলার লাগিয়েছি, পিলারে করেছি, সেই জন্য পিলারের পাশ থেকে দেখুন আমি মাটিগুলোকে সরিয়ে নিয়েছি।
এক চাকর দূর থেকে করলেও এটা যেহেতু জৈব সার, আমি কিন্তু জৈব সারের জন্য পুরো পিলার সহ দেবো সারগুলো। কিভাবে দিচ্ছি সেটা দেখাবো। তার আগে আপনাদের যেটা বলি, এই মুহূর্তে কিন্তু ডাল দেখুন, এটা আমার গাছ বড় হয়ে গেছে এবং রিংও ধরে নিয়েছে, সেই জন্য আমি এই গাছগুলোকে কিন্তু কেটে দেবো। যদি না কেটে দিই, এই যে খাবারটা দেওয়া হবে সে কিন্তু বেড়ে যাবে। আর যেহেতু সার দিয়ে দেবো, এগুলো এখানে ফেলে রাখলে কোনো সমস্যা হবে না। দেখুন আমি প্রত্যেকটা আমার বাগানের গর্তগুলো সব করে নিয়েছি। এভাবে গর্ত করার পরে কিভাবে সারটা দিচ্ছি অবশ্যই সেটা আপনাদের দেখাবো। কি কি সার দিয়েছি সেটা তো আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখে নেবেন। দেখে আমি নিচে কিভাবে মিশিয়েছি না মিশিয়েছি সেগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে কিভাবে গোড়ায় সারটা দেবেন, আর যদি আপনারা টবে বা কি বলে গামলাতে করেন তাহলে কিন্তু ওই মাটিগুলো সরিয়ে দেবেন, মাটিগুলো সরিয়ে শুকনো করে রেখে দেবেন সেটা পরে দেওয়ার জন্য। এখন এই জৈব সারটা কিন্তু নভেম্বর মাসে আপনাদেরকে ইমিডিয়েটলি শুরু করে দিতে হবে। করতে যেহেতু সাত আট দিন সময় লাগবে, আপনারা এক দুদিনের মধ্যে সারগুলো রেডি করে ফেলুন। করে ফেলার পরে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের এই সার দেওয়া কমপ্লিট করতে হবে, না হলে গাছের যখন গ্রোথ বা এপ্রিল মাসে যখন ফুল আসবে সেটা কিন্তু আসবে না। দেখুন আমি কিন্তু প্রত্যেকটা গাছেই এভাবে করে গর্ত করে মাটিগুলোকে উঁচু করে দিয়েছি, কারণ যাতে যদি বৃষ্টি হয় সারগুলো এদিক ওদিক না চলে যায়। আমি কিন্তু এটাকে ইট দিয়ে বেরি করে দেবো, তখন আর এই যে দামি সারগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এও দেখুন আমি এটা কেটে দিলাম, কারণ না কাটলে এ কিন্তু খাবারটা খেয়ে নিত। আর এই যে ওপরের গাছগুলোতে তখন আর কিন্তু খাবারটা বেশি পরিমাণে যেত না। সঠিক পরিমাণে যাতে গাছের খাবারগুলো ঠিকঠাক সময়ে যায় সেই জন্যই কিন্তু আমি এই যে ছোট ছোট ডালগুলোকে কেটে দেবো। নিচের ডাল আমার কোনো প্রয়োজন নেই, ওপরের ডাল ওপরে উঠে গেছে এবং দেখুন ওপরে সুন্দরভাবে এগুলো রিং ধরে নিয়েছে, সেই জন্য আমি আর অন্য কিচ্ছু ভাবে করব না। আর সঙ্গে সঙ্গে আপনারা যেটা করবেন, ভোঁতা ডালগুলোও কিন্তু এভাবে কেটে দেবেন। দেখুন এ ডালটা কিন্তু ভোঁতা, এই ভোঁতা দেখুন মাছের মাথাটা দেখুন পুরো ভোঁতা হয়ে গেছে, এই ভোঁতাটা কিন্তু আপনাদের কেটে, এই দেখুন আমি কিন্তু পিলার থেকেই জিনিস যে সারটা দেওয়ার চেষ্টা করছি, কারণ এর শিকড় যত ওপরে থাকবে তত আপনাদের লাভ, কারণ এর শিকড় মাটিতে থাকা মানেই গাছের গ্রোথ কম হবে। সেই জন্য মাছের গাছের শিকড়গুলো যাতে এই মাটির ওপরে থাকে সেই জন্য দেখুন আমি গর্ত করে সরিয়ে দিয়ে এই জৈব সারটা দিচ্ছি। আর নতুন হোক বা পুরনো যেই গাছ হোক না কেন, আমার প্রায় ছ মাসের বেশি হয়ে গেছে, আপনারা জানেন আমি চার মাস থেকেই ফল পাওয়া শুরু করে দিয়েছি। এভাবে যদি ফল এবং গাছ পেতে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাদের ফলো করতে হবে। আরেকটা কথা বলি, আমার কিন্তু দুটো চ্যানেল, জাস্ট ড্রাগন এবং বয়ের কুল আর লেবু সম্পর্কীয় তথ্যর জন্য একটা স্পেশালি আমার চ্যানেল আছে, সেই চ্যানেলটা আপনারা ফলো করবেন। সেই চ্যানেলটার নাম হচ্ছে DD-FRUIT-FARM. সেই আপনারা জানেন আমি কিন্তু ছুটকি Garden ব্লকে মিশ্রণে কাজ করি, সেখানে ফুল থাকে, আমার সাংসারিক জীবনের সব কিছু থাকে, আমার ট্রাভেলিং থাকে। কিন্তু এটা আপনাদের সুবিধার জন্য স্পেশালি আমি একটা ডিডি ফুড অ্যান্ড ফার্ম নামে একটি চ্যানেল খুলেছি, যেটা একবারে নতুন। আপনারা কিন্তু সেই চ্যানেলে গিয়ে এই ড্রাগণ গাছে নভেম্বর মাসে কিভাবে বীজ স্প্রে করছেন, কিভাবে সার দিচ্ছেন বা সারটা কিভাবে মাখানো হচ্ছে, সারটা কিভাবে তৈরি করবেন আর কিভাবে আপনারা টবের মধ্যে দিচ্ছেন, সেগুলো কিন্তু পুরোটাই আপনারা পেয়ে যাবেন। সেই জন্য আমি চেষ্টা করছি আপনাদের জন্য নতুনভাবে, ওখানে শুধু তিনটে জিনিস থাকবে। এক, আমার আপেল বয়ের যেটা সেইটা থাকবে, আর মৌসুম মালটা মৌসুমি থাকবে, আর এই ড্রাগন, এই তিনটে ফলের তথ্য সম্পর্কে থাকবে। আর সেই তথ্যটা কিন্তু আমার পুরো বাগানের মধ্যে থাকবে। দেখুন আমার বয়ের ফুলের গাছটা দেখে নিন।
দাঁড়া।
আমার ছুটকি Garden ব্লকে কিন্তু এগুলো পুরো তথ্য দেওয়া আছে, কিভাবে কুল আনবেন বা কিভাবে ফুল সংরক্ষণ করবেন বয়ের ফুলের, কিভাবে লেবু গাছের ট্রিটমেন্ট করবেন, কবে থেকে শুরু করবেন। দেখুন আমার ট্রিটমেন্টের জন্য পাতাগুলো লোকে লেবু গাছের পাতা কুঁকড়ে দেয়, আমার কিন্তু দেখুন নেই। এরপরেও কিন্তু আমি একটা বিষ প্রয়োগ করে দেবো। আর আপনাদের সুবিধার জন্যই আমি একটি নতুন আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি এই নতুন চ্যানেল একটা খুলেছি, ডিডি ফুড অ্যান্ড ফার্ম, যেটা আপনার ছুটকি চ্যানেল ছুটকি Garden ব্লকে গেলেও ওই চ্যানেলটির নাম পেয়ে যাবেন। ওখান থেকে অবশ্যই আপনারা কি কি তথ্য, শুধু ওখানে বাগান, ফল এবং আমি যে থাইল্যান্ড কাঁঠাল লাগাবো তারও তথ্য কিন্তু আপনারা ওই চ্যানেলটার মধ্যে পুরোটাই পেয়ে যাবেন। এখানে আদার্স আর আমার মিশ্রণ থাকবে না, আমার লাইফস্টাইল, ট্যুরিস্ট কিছুই থাকবে না। শুধু আপনাদের সুবিধার জন্যই আমি এই এক্সট্রা চ্যানেলটা একটা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে। আরও একটা আপনাদের কথা, ওই চ্যানেলের মাধ্যমে ছুটকি Garden ব্লকের মাধ্যমেই আপনারা দেখে নিতে পারবেন ড্রাগণ গাছে কিভাবে সার প্রয়োগ করছি। আর ওই ডিডি ফ্রুট অ্যান্ড ফার্ম দুটোতেই বুঝতে পারবেন যে কিভাবে সার প্রয়োগ করছি, কি কি সার দিচ্ছি, সেগুলোও কিন্তু আপনারা পুরোটাই দেখতে পাবেন। তাই পুরো ব্লগটি আপনারা দেখতে থাকুন। অবশ্যই যদি ভালো লাগে আপনারা তো রইলেন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, ফলো করুন।